ভূমি ভবনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আর মাত্র 3 দিন বাকি রয়েছে। তো যারা এখনও আবেদন করেননি ভূমি ভবনের এই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ভূমি জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি ভবনের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা করেছে 18 থেকে 32 বছর। তো যারা এখনও এই নিয়োগে আবেদন করেননি, তো এই নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। তো আজকের এই ভিডিওটির বিষয় আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন ভূমি জরিপ অধিদপ্তরের ভূমি ভবনের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ সংক্রান্ত A to Z বিষয়ে আপনারা জেনে নিতে পারবেন চাকরি সংক্রান্ত। আর ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন সরাসরি। তো তাছাড়া দেখতে পাচ্ছেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান তো আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু নিয়োগের আর 3 দিন বাকি, সেহেতু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আর কি খুব ভালোভাবে দেখে শুনে তারপরে আবেদন করবেন। আর 3 দিন রয়েছে এই নিয়োগের আবেদন। তো দেখতে পাচ্ছেন এখানে ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, পূর্ণ সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জেনারেল সেটেলমেন্ট উপজেলা সেটেলমেন্ট অফিসার রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন শর্তে dlrs.teletalk.com ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম 7 লিপিকার কম্পিউটার অপারেটর গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি 80 এবং বাংলায় 50 শব্দের গতি। তো তারপরে আপনাদেরকে এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ পেশকার, অর্থাৎ এই পদে আপনি যদি আবেদন করতে চান শুধুমাত্র এইচএসসি যদি আপনি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 378টি। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং ইংরেজিতে বাংলায় 20 শব্দের গতি। তারপর রেকর্ড কিপার নেবে হচ্ছে 291টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর খারিজ সহকারী নেবে, দেখতে পাচ্ছেন এখানে 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, 474টি নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর জাস মোহরাব নেবে হচ্ছে 422টি, এটার জন্য ন্যূনতম বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপর কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী 16তম গেট 480 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি, ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি। তারপর অফিস সহায়ক নেবে 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, 182টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে দেখতে পাচ্ছেন চেইন ম্যান এর নেবে হচ্ছে 145টি, এটা হচ্ছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে 21টি, এটার জন্য স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিআইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর নাজির কাম ক্যাশিয়ার নেবে 17টি, এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর ড্রাইভার নেবে 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেবে 8টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তারপরে প্রভাস সার্ভার নেবে হচ্ছে 4টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট ও বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering serving technology. তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 9/12/2024 খ্রিস্টাব্দ তারিখে বিকাল 5টার মধ্যে আবেদনটা আর কি শেষ করতে হবে, অর্থাৎ আবেদনটা শেষ হয়ে যাবে। যারা আবেদন করেননি 9/12/2024 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টার মধ্যে আপনারা আবেদনটা কমপ্লিট করবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু সব কিছু কার্যক্রমের যে অ্যাপ্লিকেশন ফর্মটা ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে আপনারা দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে দেওয়া আছে কিনা। যদি সকল তথ্য ঠিকঠাকভাবে দেওয়া থাকে তাহলে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারছেন 1 থেকে 12 নং পদের জন্য দেখতে পারছেন এখানে 223 টাকা। তারপর দেখতে পাচ্ছেন 13 থেকে 14 নং আর কি পদের জন্য 112 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন এখানে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, তো এগুলো অনুসরণপূর্বক আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি ভবনের অর্থাৎ ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।